দেখেন, শেখ হাসিনা এখন ইন্ডিয়ার সব থেকে মাথা ব্যথার কারণ এবং গলার কাটা হয়ে গেছে শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় কিন্তু ইন্ডিয়া ব্যবহার করছে। আপনারা জানেন, এটা আমার থেকে ভালো জানেন। ইন্ডিয়া বারবার করে বাংলাদেশের জনগণকে এটাই বোঝাইছে যে ইন্ডিয়া আসলে বাংলাদেশের জনগণের না, ইন্ডিয়া হচ্ছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের যত প্রকার সাহায্য সহযোগিতা করা লাগবে ইন্ডিয়া করবে। এটা বাংলাদেশের মানুষকে বারবার করে বোঝাইছে। বাংলাদেশের মানুষ কি বোঝে নাই? বুঝছে। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেও না বোঝার ভান ধরে কেন পড়েছিল? Because Sheikh হাসিনার বন্দুকের নলের সামনে কেউ দাঁড়াইতে চায় নাই, দাঁড়ানোর সাহসও দেখায় নাই। কারণ তার কাছে মানুষ মারা তো একটা নর্মাল ইয়া ছিল, আপনারা জানেন। তার কোনো জবাবদিহিতা নাই, মেরে দিলে শেষ, কি কি করবে তার? মেরে দিয়ে কী করছে? ভবন টবন আগুন ধরাই দিছে, উল্টা মামলা হয়েছে, উল্টা বিএনপি দলের উপর, উল্টা যেসব লোক আন্দোলন করে তারাই দলের উপর। মামুনুল হকরে কী করছে দেখছেন? নারী কেলেঙ্কারি একটা নাটক করতে বাধ্য হয়েছে। এ সব ডিবির ডিবির মনে করেন প্ল্যান করতে বাধ্য হয়েছে। মামুনুল হকের অবস্থা কী করছে, হেফাজতে ইসলামের অবস্থা কী করলো, জামাত ইসলামের দিকে তাকান কি করছে, ধ্বংস করে দিচ্ছে। কি জন্য? যে ইন্ডিয়া হচ্ছে জামাত ইসলামকে কখনো পছন্দ করে না। যারা আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার তারা অনেকেই জানেন যে আমি বারবার করে বলছি, বাংলাদেশে ইসলামিক কোনো দল প্রতিষ্ঠিত হোক এইটা কখনো ইন্ডিয়া চায় না। কারণ এই বাংলাদেশ হচ্ছে ছোটো একটা দেশ, মুসলিম সম্পূর্ণ, আর এইখানে যদি মুসলিম দল মানে মাথা চালাতে ওঠে, এটা ইন্ডিয়ার জন্য মাথা ব্যথার কারণ। এই জন্য ইন্ডিয়া কখনো মুসলিম কোনো দলকে কিন্তু প্রতিষ্ঠিত হইতে দেয় নাই। এখন দেখেন, এই শেখ হাসিনা চরমোনাইকে নিয়ে কেন কথা বলে নাই? চরমোনাইকে কোনো কোনো হামলা টামলা কিন্তু করে নাই, মামলা টামলা কিছু দেয় নাই। শেখ হাসিনা দেখছে চরমোনাই সরকার পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখে না, মানে তিনশো আসনের নির্বাচন করে মানে এমপি হওয়ার যোগ্যতা রাখে না সেভাবে। শেখ হাসিনা এটা ভালো করেই জানে যে তিনশো আসনের নির্বাচন করে চরমোনাইয়ের সে অবস্থান তৈরি করতে অনেক সময় লাগবে। শেখ হাসিনা যখন দেখবেন কোনো নির্বাচন, আঠারো সালের নির্বাচনেও মনে করেন যে চরমোনাইয়ের কোনো নেতাকর্মীর উপর কোনো হামলা টামলা করে নাই। দেখছেন আপনারা, আমি আমরা বিএনপির আমরা পালাই বেড়াইছি, চরমোনাইয়ের নেতাকর্মীরা ভোট চেয়ে বেড়াইছে, কোনো সমস্যা নেই। এটাই। এখন এই ইন্ডিয়া শেখ হাসিনাকে সব ধরনের সুযোগ সুবিধা দিছে, শেখ হাসিনা তো ইন্ডিয়াকে সব দিয়ে দিছে। কিসের চুক্তিতে? ইন্ডিয়াকে বলা ছিল আমাকে সব ধরনের সহযোগিতা করতে হবে ক্ষমতা থাকার জন্য, আর আমার যত আপনি যা চাবেন আমি তাই দিব। বাংলাদেশকে তো বিক্রি করে দিয়েছিল ইন্ডিয়ার কাছে এক প্রকার, আপনারা জানেন। শেখ হাসিনা ইন্ডিয়াকে এত কিছু দিল, বিনিময়ে কি এইটুকু দাবি রাখে না যে সেই ইন্ডিয়া একটু আশ্রয় নিবে? এখন এই মুহূর্তে ইন্ডিয়া কেন শেখ হাসিনার আশ্রয় দিল? সেটা সামান্য সময়ের জন্য। শেখ হাসিনাকে কিন্তু সম্পূর্ণ আশ্রয় কিন্তু ইন্ডিয়া দেবে না, এখান থেকে তা চলে যেতে হবে। কারণ আপনারা জানেন ইন্ডিয়াতে যেখানে আছে শেখ হাসিনা, মানে গোপন জায়গায় রাখা হয়েছে। ইন্ডিয়াতে তার কোনো রিস্ক নাই, লাইফ রিস্ক নাই, তারপর গোপন জায়গায় কেন রাখতে হবে, লুকায় রাখছে কেন? <laughs> দেখেন, বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ ছাড়া কোনো দল কিন্তু ইন্ডিয়াকে পছন্দ করে না, মানে এইসব মোদির কার্যকলাপের জন্য, আপনারা জানেন।
এখন একটা আওয়ামী লীগ দল আছে, শেখ হাসিনা যদি আশ্রয় না দেয়, এই আওয়ামী লীগ তো ইন্ডিয়ার বিরুদ্ধে বিরুদ্ধে চলে যায়, তা তো বাংলাদেশে কোনো কিছু থাকে না। তারপর এত কিছু দিছে মোদিকে, এইটুক সাহায্য তো সে দিতেই পারে, এই জন্য ইন্ডিয়াতে নিছে। কিন্তু ইন্ডিয়া তো সব সময়ের জন্য না। আপনারা জানেন ইন্ডিয়া থেকে বিমান পাঠাইতে বলছিল, বলছিল একটা বিমান পাঠাইতে ইন্ডিয়ার থেকে, হ্যাঁ, যে নেয়ার জন্য হেলিকপ্টার অথবা বিমান। তখন মোদি কিন্তু একটা কথাই বলছে যে আমার দেশের বিমান অন্য দেশে ঢোকার কোনো অনুমতি নাই। চিন্তা করেন, সে কিন্তু পয়েন্টের কথা বলছে যে আমার দেশের বিমান আমি অন্য দেশে কেন ঢোকাবো, পয়েন্টই ছিল। তারপরে সেনাবাহিনীর ইয়াতে পাঠাই দিয়েছে, আপনারা জানেন। এখন ইন্ডিয়াতে তো তাকে রাখবে না, কারণ গণতান্ত্রিক দেশে একজন স্বৈরাচার আশ্রয় দেওয়া এটা প্রশ্নবিদ্ধ হইতে হবে ইন্ডিয়াকে, এই জন্য ইন্ডিয়া রাখবে না। এখন শেখ হাসিনার জায়গা কোথায় হবে? ইন্ডিয়া যতদিন না বের করতে পারতেছে শেখ হাসিনাকে, ইন্ডিয়ার মনে করেন গলার কাটা নামতেছে না। তো সব থেকে বড় টেনশন ইন্ডিয়া ইন্ডিয়া এখন, কারণ বাংলাদেশের জনগণ ইন্ডিয়াকে তো আরও অতিরিক্ত মাত্রায় ঘৃণা করতেছে, তুই কেন শেখ হাসিনা নিলি? শেখ হাসিনা যে পরিমাণ অপকর্ম করছে বাংলাদেশের মানুষ বিচার করবে, আর তুই কি করলি? তার আশ্রয় দিলি। আমেরিকাতে আশ্রয় হবে না, লন্ডনে আশ্রয় হবে না, কোনো গণতান্ত্রিক দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিবে না, কারণ শেখ হাসিনা হচ্ছে একজন মানবাধিকার লঙ্ঘনকারী, এটা জানেন আপনারা। একজন মানবাধিকার লঙ্ঘনকারীকে আশ্রয় দিলে আপনার গণতান্ত্রিক দেশে দেশগুলো প্রশ্নবিদ্ধ হয়, প্রশ্নবিদ্ধ হয়। এখন শেখ হাসিনাকে আশ্রয় দিবে না। এখন মোদি তো চাইলেও এখন বের করে দিতে পারতেছে না, কারণ তাদের লাইন করতে হবে। আর এইগুলোর জন্য কিন্তু মোদির ইমেজ নষ্ট হইতেছে। মোদি তো একটা দল আছে ইন্ডিয়াতে, এই মোদির ইমেজ কিন্তু নষ্ট হইতেছে এইগুলোর জন্য। বিরোধী দলগুলো তো থাকে যে সরকার দলের পয়েন্টগুলো ধরার জন্য, আবার সরকার দল থাকে বিরোধী দলের পয়েন্টগুলো ধরার জন্য, মানে দুর্বল পয়েন্টগুলো। এটা কিন্তু তৈরি হইতেছে মোদির প্রতি। এখন বাংলাদেশ ইন্ডিয়ার জনগণও কিন্তু এটার বিরুদ্ধে অবস্থানে ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা একজন মানবাধিকার মানে শেখ হাসিনা একজন মানবাধিকার লঙ্ঘনকারী, এগুলা কিন্তু ইন্ডিয়ার জনগণও প্রতিবাদ করছে। আর সেই মোদি শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে, এটা প্রশ্নবিদ্ধ হবে। এই জন্য মোদি যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে বের করে দিবে। কিন্তু ইন্ডিয়ার শেখ হাসিনার জায়গাটা কোথায় হবে? হ্যাঁ, শেখ হাসিনার জায়গাটা কোথায় কোথায় হবে? কোনো গণতান্ত্রিক দেশ শেখ হাসিনাকে নিবে? আপনি শিওর থাকতে পারেন নিবে না। শেখ হাসিনার যাওয়ার সম্ভাবনা আছে ওই আপনার বেলারুশ আছে, বেলারুশ এগুলো রাশিয়ার কথায় চলাফেরা করে, হ্যাঁ, রাশিয়া যা বলে তাই শোনে, ওইটাও স্বৈরাচার। হ্যাঁ, এক প্রকার মানে রাশিয়ার একটা অঙ্গরাজ্যের মতো বানায় রাখছে, একজন ইয়া করে রাখছে, দেখাশোনা করার জন্য একজন কেয়ারটেকার রেখে দিয়েছে ওইখানে। ওইখানে শেষ আশ্রয়টা শেখ হাসিনার হইলেও হইতে পারে। ধরেন ভাগ্যের নীলা খেলা এক মানে কোনো দেশ তারা একসেপ্ট করলো না, তখন কি করবে? আওয়ামী লীগে যারা ছিলেন আপনারা বুঝতে পারেন নাই, মনে করতেছেন আপনার নেত্রী যা মঞ্চে করছে আপনারা সাপোর্ট দিচ্ছেন। কেন? কারণ আপনাদেরকে তো চুরি করার সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, ডাকাতি করার সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, এজন্য নেত্রীর পক্ষে ছিলেন। আজকে পালাই বেড়াইতেছেন, বাড়ি ঘরে হামলা করতেছে, এটাই হয়।